সবচেয়ে দুঃখ কোথায় জানো? যেদিনকে সৌম্যদীপ রায়ের বিয়ে হয় পৌলমীর সাথে, পৌলমী আমাকে এখনও পর্যন্ত সেই পায়ে হাত দিয়ে প্রণাম করে স্যার বলে কথা বলে, কিন্তু সৌম্যদীপ রায় বিয়েতে পর্যন্ত ওর বাবা আমাকে একবার বললো না।
খেলোয়াড় থেকে কোচ হলে কিভাবে?
প্রচুর ন্যাশনাল বাংলা রিপ্রেজেন্ট করেছি এবং সবচেয়ে বড় কথা যে প্রত্যেকবারই আমি ইন্ডিয়ার প্রথম পাঁচের মধ্যে থেকেছি।
তো আমরা যদি বিশ্ব টেবিল টেনিসের আসরের আগে পূর্ববর্তী টেবিল টেনিস এবং পরবর্তী টেবিল টেনিসের কথা ভাবি, তাহলে খানিকটা পরিবর্তন তো হয়েছে।
একসময় আমার 2 নম্বর র্যাঙ্কও ছিল ইন্ডিয়াতে, যখন নীরজ বাজাজ 1, আমি নাম্বার 2 ব্যাঙ্গালোর ন্যাশনালসে। তখন খেলে আমি বাংলাকে রূপ দিয়েছি এবং প্রচুর জোনাল।
দীর্ঘদিন ধরে সে খেলোয়াড় তৈরি করে চলেছে। এই যে খেলোয়াড় তৈরি করে চলেছ, এই খেলোয়াড়রা কি কোনো মনে রেখেছে?
রাজ্য সরকার থেকে আমি কোনো রকম কোনো মানে রিসেপশন বা কোনো রকম সম্মান পাইনি।
দীপ্তিমান মুখোপাধ্যায় বাংলার টেবিল টেনিসের একটি নাম। এই দীপ্তিমান নিজে খেলেছেন এবং পরবর্তী পর্বে কোচিং করিয়েছেন। দীপ্তিমানের খেলার জীবনে বহু উল্লেখযোগ্য অবদান রয়েছে। যেমন তিনি খেলেছেন সেই সময়ের শীর্ষ খেলোয়াড় নীরজ বাজাজের বিরুদ্ধে, খেলেছেন অতুল কুলকার্নির বিরুদ্ধে এবং দুটি খেলাতেই তিনি সাফল্য পেয়েছেন। দীপ্তিমান ভারতীয় দলের হয়ে সফর করেছেন বিভিন্ন দেশ, কিন্তু সেই দীপ্তিমান এখন বেশ কিছুটা ম্রিয়মাণ। তিনি সাউথ পয়েন্ট স্কুলের টেবিল টেনিসের শিক্ষক ছিলেন, কিন্তু পরবর্তী পর্বে এই দীপ্তিমান স্বীকৃতি পাননি রাজ্য সরকারের কাছ থেকে অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে। এমনকি তার প্রিয় ছাত্র তার বিয়েতে তাকে নিমন্ত্রণ পর্যন্ত করেননি। সেই কারণে দীপ্তিমানের কিছুটা অভিমান রয়েছে। দীপ্তিমান এক উজ্জ্বল নক্ষত্র। বাংলা টেবিল টেনিস জগতে দীপ্তিমানের সঙ্গে পাল্লা দিতে পারে এমন লোক খুব কম আছে, কিন্তু সেই দীপ্তিমান রীতিমতো অধরা মাধুরী হয়ে দিন কাটাচ্ছেন। দীপ্তিমানকে আজকে কেউ ডাকে না, কেউ তার কথা শোনে না। ঢাকুরিয়ার বাড়িতে নিভৃতে সময় কাটাচ্ছেন দীপ্তিমান। সেই দীপ্তিমান No Nonsense JC সাক্ষাৎকারে মুখোমুখি হয়ে বললেন যে তার না পাওয়ার কাহিনী। No Nonsense JC র এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের সঙ্গে আজকে এমন একজন রয়েছেন যিনি টেবিল টেনিসে নিবেদিত প্রাণ, Diptimoy Mukherjee, যিনি একটা সময় ভারতীয় দলের হয়ে খেলেছেন এবং সবথেকে বড় কথা তার হাত দিয়ে অসংখ্য খেলোয়াড় তৈরি হয়েছে। দীপ্তিময়কে স্বাগত আমাদের No Nonsense JC তে।
ধন্যবাদ।
দীপ্তিময়, এই যে দীর্ঘদিনের সাধনা, এই সাধনার জন্য পুরস্কার কি তুমি পেলে কিছু?
না, আমি কোনো রকম পুরস্কার পাইনি। হ্যাঁ, বলতে পারি আমাকে টেলিগ্রাফ অ্যাওয়ার্ড দিয়েছে, WBTT আমাকে দিয়েছে টাউন হলে সম্বর্ধনা, ও দক্ষিণ কলকাতা ক্লাব এখান থেকেও আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। কিন্তু রাজ্য সরকার থেকে আমি কোনো রকম কোনো মানে রিসেপশন বা কোনো রকম সম্মান পাইনি।
অর্থাৎ সরকারি স্বীকৃতি পায়নি দীপ্তিময়, কিন্তু সরকারি স্বীকৃতি না পেলেও দীপ্তিময় কিন্তু মনের অলিন্দে রয়েছে টেবিল টেনিস খেলোয়াড়দের। দীপ্তিময়কে আমার জিজ্ঞাসা, দীপ্তিময় তুমি সক্রিয় টেবিল টেনিস থেকে কবে বিদায় নিলে?
আমি প্রথম বাংলার হয়ে রিপ্রেজেন্ট করে 1967 গুয়াহাটি ন্যাশনালস, তারপরে যাই জব্বলপুর ন্যাশনাল, তারপরে ব্যাঙ্গালোর ন্যাশনালস, এরকম আমি প্রচুর ন্যাশনাল বাংলা রিপ্রেজেন্ট করেছি। এবং সবচেয়ে বড় কথা যে প্রত্যেকবারই আমি ইন্ডিয়ার প্রথম পাঁচের মধ্যে থেকেছি। তখন আমাদের সময় এত ভালো ভালো প্লেয়াররা ছিল, যেমন নীরাজ বাজাজ ছিল, মঞ্জিত দুয়া ছিল, অতুল পারেখ ছিল, বিলাস মেনন ছিল, আমি ছিলাম প্রথম পাঁচজন ইন্ডিয়া টিমের। তখন আমার র্যাঙ্ক ছিল 5, এবং একসময় আমার 2 নম্বর র্যাঙ্কও ছিল ইন্ডিয়াতে, যখন নীরাজ বাজাজ 1, আমি নাম্বার 2 ব্যাঙ্গালোর ন্যাশনালসে। তখন খেলে আমি বাংলাকে রূপ দিয়েছি। এবং প্রচুর জোনাল, যেমন আগে আমাদের কী ছিল, table tennis federation of India zonal ভাগ করে দিত, প্রত্যেকটা জোনালে সব ইন্ডিয়ার সব টপ প্লেয়াররা খেলতে যেত এবং টিটিএফআই একটা টার্মস দিত, ফার্স্ট ক্লাস ফেয়ার, থাকা খাওয়া সব। আমি প্রথমেই চ্যাম্পিয়ন হয়েছি ইস্ট জোন শিলংয়ে, তারপরে সেন্ট্রাল জোন ইন্দোরে runners up, Delhi state championship final খেলেছি, সাউথ জোন ফাইনাল খেলেছি। এরকম প্রচুর জোনালে আমার রিপ্রেজেন্ট, মানে বেঙ্গলে রিপ্রেজেন্ট করেছি। এবং আমি একমাত্র প্লেয়ার, আমি আর রূপা মুখার্জি, তখন বাংলা টেবিল টেনিসের সব কিছু যত জাতীয় দলের স্তরে প্লেয়ার খেলা হতো তখন আমাদের মানে ইনভিটেশন দিত এবং আমরা গিয়ে সেখানে সাকসেস করে আসতাম।
আমরা যখন দীপ্তিময়ের বাড়িতে এলাম ঢাকুরিয়ার বাবুবাগানে, সেই সময় স্মারক দেখে আমাদের চোখ স্থির হয়ে গেল, কারণ অসংখ্য স্মারক এবং সেই স্মারকে অনেক জায়গার স্বীকৃতি এবং সবথেকে বড় কথা দীপ্তিময় কিন্তু স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক স্তরে, কিন্তু বাংলা অথবা ভারত সরকার তাকে কোনো স্বীকৃতি দেয়নি। দীপ্তিময়, এর জন্য কোনো আক্ষেপ আছে?
আমার ভীষণই আক্ষেপ। দেখো জয়ন্তদা, একটা কথা, এখন আমাদের বয়স হয়ে গেছে, আজ আছি কাল নেই, কিন্তু আমি স্বীকৃতিটা পেলে মানে শান্তিতে আমরা উপরে যেতে পারি। কিন্তু আজকে যারা যারা পেয়েছে স্বীকৃতি, আমার তাদের উপর কোনো ক্ষোভ নেই, দুঃখ নেই। কিন্তু আমার দুঃখ হচ্ছে আমাকে অ্যাটলিস্ট একটা কিছু সম্মান দেওয়া উচিত ছিল। আমার যা রেকর্ড আছে, যা কিছু আছে, হয়তো অনেকে জানে না। জয়ন্তদা তুমি অনেকটাই জানো বলে আজকে তুমি বলছো, কিন্তু আমার অনেক কিছু পাওয়া উচিত ছিল, কিন্তু আমি পাইনি। এক সময় ভারতীয় দলে বা ভারতীয় টেবিল টেনিসের যে সেক্রেটারি ছিল তোমার ইউপির ওই না, মুলচাঁদ চৌহান তো ভীষণই ভালোবাসতো, সাথে আমার ছিল হচ্ছে অরুণ ব্যানার্জি।
মুলচাঁদ চৌহান, হ্যাঁ,
তখন বলছে, অরুণ আমাকে বললো একবার যে দীপ্তিময় তুমি ভীষণ ডিপ্রাইভ হয়েছো, ভারতের টেবিল টেনিসে তোমার জায়গা অনেক বড় উঁচু জায়গা হওয়া উচিত ছিল, কিন্তু কেন হওনি সেটা আমার বলার কিছু নেই, কারণ আমি কিছু বলতে পারবো না যেহেতু আমি সেক্রেটারি।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে Diptimoy Mukherjee, যিনি সবসময় ভারতীয় টেবিল টেনিসের উন্নতির জন্য কাজ করে গেছেন এবং খেলোয়াড় থেকে তিনি কোচে পর্যবসিত হয়েছিলেন একটা সময়, এবং সেই যে ইতিহাসটা, সেই ইতিহাসের পর দীপ্তিময় কিন্তু স্বীকৃতি পাননি, তার জন্য আক্ষেপ তার রয়েছে, তার মনে দুঃখ রয়েছে। এবং আমাদের একটা প্রশ্ন, খেলোয়াড় থেকে কোচ হলে কিভাবে?
আমি প্রথমে তো যখন ন্যাশনাল খেলছি তখন একটা জিনিস আমার খুব মনে পড়তো যে দেখতাম বম্বে এক চেটিয়া সব কিছু করছে। আমি নিজে তখন খেলছি, তখন বিলাস মেনন, নীরজ বাজাজ, এদের আমরা হারিয়েছি, আমি হারিয়েছি, ডাবলসে হারিয়েছি নীরজ বাজাজ, তারপরে দাবে বলে পাটনার ওদের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালও আমরা হারিয়েছি দিলীপ রাজ সাক্সেনাকে। সমস্ত টপ প্লেয়ার হারিয়ে আমি ন্যাশনাল ফাইনাল খেলেছিলাম। যাই হোক, আচ্ছা, সিঙ্গলসে আমি কোয়ার্টার ফাইনাল হেরে যাই অতুল পারেখের কাছে ফিফথ গেমে, সেই ন্যাশনালটা ছিল ব্যাঙ্গালোরে। যাই হোক, ওই খেলা দেখার পর, ওই সব দেখার পর আমার খুব মনে হতো বাংলা কেন এত পিছিয়ে আছে। আমরা তখন একটা জায়গায় একটা দুটো ফাইনাল খেলছি বা সেমিফাইনাল, কোয়ার্টার, কিন্তু একচেটিয়া আমরা কেন পাচ্ছি না। তখন আমি মনে করলাম যে খেললাম তো অনেক, এবার বাংলাকে কিছু দিই, ভারতবর্ষে কিছু দিই। তখন আমি টেবিল টেনিসে কোচিংয়ে চলে এলাম। আমার দাদা তখন এক্স বেঙ্গল চ্যাম্পিয়ন দিলীপ মুখার্জি, তখন দাদা বললো যে তুই কি খেলবি না? আমি বললাম না, আমি কোচিং করবো, ওটা খুব ভালো, বাংলার টেবিল টেনিস প্লেয়ার তৈরি কর। তখন প্রথম আমার ছাত্র হচ্ছে সৌমদীপ রায়, নূপুর সাঁতরা, এই দুজন আমাকে বাংলার থেকে এলো। তারপরে এলো তোমার রঞ্জন চক্রবর্তী, বিজয় তালরেজা, তারপরে অর্জুন দত্ত, এরা সবাই বাংলাকে সোনা দিয়েছে। এবং তারপরে যখন কোচিংয়ে একসাথে আমি এলাম, বাংলার তখন কোনো কোচ ছিল না, কোনো কোচ ছিল না, কেউ জানেই না যে কোচিং কীভাবে হয়। আমি কোচিং করে বাংলা টেবিল টেনিসকে প্রথম জায়গায় 30 বছর পরে বাংলা প্রথম জুনিয়র টিম চ্যাম্পিয়ন হলো আফটার দীপক ঘোষ, এবং নূপুর ন্যাশনাল চ্যাম্পিয়ন হলো 30 বছরের বাঙালি ছেলে যে জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন হলো। এইভাবে বাংলা তখন প্রথম রাউন্ড থেকে শুরু করে বাংলাতে ছেলেমেয়েরা দিনের মানে চ্যাম্পিয়নশিপ শেষ, চ্যাম্পিয়নশিপ যখন শেষ হয়ে মুখে তখনও বাংলা ছেলেরা ফাইনালে খেলছে। এই চিজটা আমার কোচিংয়ে প্রথম শুরু হয় 84 থেকে, এবং প্রত্যেকটা ইভেন্টে বাংলা রেকর্ড গোল্ড নিয়ে এসছেন। তখন গোপীনাথ ঘোষ আমাদের সেক্রেটারি প্রবীর মিত্র বলেছিল, দীপ্তিময় বাংলার মানে যুগটাকে চেঞ্জ করে দিয়েছে। আমি করে চেয়েছিলাম, কিন্তু আজকের দুঃখ কিন্তু যারা যারা দ্রোণাচার্য পাচ্ছে, যারা ক্রীড়াগুরু বা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছে, আমাকে কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কিছুই দেয়নি,
অর্থাৎ কিছু না পেয়ে দীপ্তিময় নিরলস পরিশ্রম করে গেছে। একটু আগে দীপ্তিময়ের মুখ থেকে যেসব কথা নামগুলো শুনলাম, সেই নামগুলো আমাদের দর্শকদের কাছে অপরিচিত মনে হতে পারে, কিন্তু নীরজ বাজাজ, অতুল পারেখ, নূপুর সাঁতরা, মঞ্জিত দোয়া, এরা অসাধারণ টেবিল টেনিস খেলোয়াড় ছিল।
এখনও করছে। মসজিদ দুয়া
এবং সবথেকে বড় কথা, নীরজ বাজাজের মতো খেলোয়াড়কে দীপ্তিময় কিন্তু হারিয়েছে। এবং সবথেকে বড়,
ডাবলসে আমরা হারিয়েছি, ডাবলসে হারিয়েছিলাম ন্যাশনালসে, 80 ন্যাশনালসে, না ওটা ছিল 69 ন্যাশনালস, 69 ন্যাশনালসে বাজাজ এবং ওর সাথে ছিল দাবে বলে আরেকজন ছিল। কোয়ার্টার ফাইনালে আমাদের ডাবলসে আমরা বাজাজ আর একে দাবেকে হারিয়ে সেমিফাইনালেও একজনকে আমার অতটা মনে পড়ছে না, ফাইনালে আমরা হেরে যাই এবং বাংলাকে রূপা দিই।
আমরা দীপ্তিময়ের মুখ থেকে আরেকটি নাম শুনলাম, রূপা মুখার্জি। এই রূপা এখন কানাডা প্রবাসী। এই রূপা সম্পর্কে কিন্তু যত বলা যায় তার থেকে সবই বোধহয় কম হয়, কারণ রূপা ছিলেন ভারতীয় টেবিল টেনিসের একটা উজ্জ্বলতম নক্ষত্র, তাই তো?
Correct correct. একটা কথা আমার জয়ন্তদা ভীষণ মনে পড়ে, আমি নর্থ জোনে গেছি, নুপুর তখন সুজয় ঘোরপাড়েকে হারালো, হারিয়ে ফাইনালে কোয়ার্টারে মঞ্জিত দুয়া, সেমিতে সুজয় ঘোরপাড়ে, ফাইনালে অরুণজ্যোতি বড়ুয়াকে হারিয়ে যখন চ্যাম্পিয়ন হচ্ছে, তখন ইন্দুপুরী আমাকে বললো যে দীপ্তিময়, নুপুরকে যত দেখছি যেন আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, ভারতবর্ষের টেবিল টেনিসের একটা নতুন নক্ষত্র আমি এখন খুঁজে পেয়েছি।
অর্থাৎ আমরা শুনলাম দীপক ঘোষের কথা, শুনলাম ইন্দুপুরীর কথা। ইন্দুপুরীর নাম নিশ্চয়ই বাংলার ক্রীড়ামোদীদের কাছে নতুন করে বলতে হবে না। সেই ইন্দুপুরীর সঙ্গে খেলেছেন দীপ্তিময়। এবং সব থেকে বড় কথা, 1975 সালে বিশ্ব টেবিল টেনিসের আসর বসেছিল এই কলকাতায়। তো আমরা যদি বিশ্ব টেবিল টেনিসের আসরের আগে পূর্ববর্তী টেবিল টেনিস এবং পরবর্তী টেবিল টেনিসের কথা ভাবি, তাহলে খানিকটা পরিবর্তন তো হয়েছে।
ভীষণ পরিবর্তন হয়েছে জয়ন্তদা। একটা জিনিস বলছি, 77-এ যে বিশ্ব টেবিল টেনিসে দেখেছিলাম সেই খেলা তো আমাদের এখনও মনে পড়ে, যেমন সুরবেক, তারপর সেন্টিং, যেমন সুরবেক, সেন্টিং, এরকম তো প্রচুর প্লেয়ারদের খেলা দেখেছি। তা দেখার পর তারপরে যখন দেখলাম 87 ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দিল্লিতে, হ্যাঁ, তখন নুপুর ইন্ডিয়া টিমে ছিল, তখন আমাকে স্পেশাল এতে করে নিয়ে গেছিলো পিটিটিএফআই, আমাকে আসল জায়গায় বসিয়েছিল। এবং নুপুরের খেলা যখন ব্রাজিলের প্লেয়ারের সাথে হচ্ছে, তখন আমাকে চৌহান স্যার বললো যে দীপ্তিময় তুমি সামনে এসে বসো এবং তুমি অ্যাডভাইস করো। তখন ইন্ডিয়া টিমের কোচ যারা ছিল তাদের থেকে আমাকে চৌহান স্যার বসিয়েছিল এখানে, এবং সেখানে দেখেছি যে খেলার স্ট্যান্ডার্ড এবং অনেক তফাৎ হয়ে গেল 87। আর এখন তো জয়ন্তদা কল্পনার অতীত, কল্পনার অতীত, যে টেবিল টেনিস না টেনিস হচ্ছে এটা বোঝা যায় না। এবং দুটো হাত এমন চলছে এখন। এখন আমরা আগে করতাম কি, ব্যাকহ্যান্ডে ব্লক করতাম, ব্যাকহ্যান্ড ব্লক করে প্লেয়ারদের নাজেহাল করতাম, যেটা ভিলাস মেনন করতো, আমিও করেছি একসময়, আমি নাচুর একসময় করেছি। কিন্তু এখন সেই ব্লকটা আছে, কিন্তু ওয়ালনারকে দেখেছি ব্লক করতে, কিন্তু এখন হচ্ছে ব্যাকহ্যান্ড ওপেন, ব্যাকহ্যান্ড এখন ফোর হ্যান্ডের থেকে বেশি স্ট্রং হয়ে গেছে। এবং বিশ্ব টেবিল টেনিসে যা দেখছি, এই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে কোথায় টেবিল টেনিস চলে গেছে।
একদম তাই, টেবিল টেনিস চলে গেছে। ড্রাগুটিন সুরবেক, চ্যাং লি, এই সমস্ত খেলোয়াড়রা কলকাতাকে উদ্ভাসিত করেছিলেন। এবং আমার মনে আছে চীনা দলটি একটা দক্ষিণ কলকাতার অনুষ্ঠানে গিয়ে বৈশ্য তোমায় দেবো আমি শালিধানের চিরা, খাইতে দেবো তোমায় শালিধানের চিরা, এই গানটি গেয়েছিল, গিয়ে আমাদের অবাক করে দিয়েছিল। আমার মনে আছে, তাই তো?
আরে বাবা, আরে আর সবচেয়ে বড় কথা হচ্ছে জয়ন্তদা টেবিল টেনিসের সাথে এতভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিল, আর আমি মানে চোখ ফুটতে টেবিল টেনিস ভালো খেলার শুরু থেকে আমি জয়ন্তদাকে পেয়েছিলাম, এবং এরকম একটা মানুষকে সামনে পাওয়াটা না আমার সত্যি আমার ভাগ্যের ব্যাপার। সেই সেদিনকে ফোন করে জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা তুমি ছাড়া আমার জন্য কেউ করেনি, তুমিই করতে পারবে। এই জন্য জয়ন্তদার উপর আমার এত বিশ্বাস, এত আর ওনার মতো একজন সাংবাদিক, সত্যি কথা বলছি যে আমি বলে বোঝাতে পারবো না।
না, দীপ্তিময় অনেক কিছু পায়নি সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু অনেক কিছু আবার পেয়েছে, মানুষের ভালোবাসা পেয়েছে। আমি বলবো যে খেলোয়াড়দের ভালোবাসা পেয়েছে, নূপুর দত্ত, অর্জুন, নূপুর সাঁতরা, অর্জুন দত্তর মতো খেলোয়াড়দের ভালোবাসা পেয়েছে।
ভালো দুপুর 7।
সব থেকে বড় কথা, দীর্ঘদিন ধরে সে খেলোয়াড় তৈরি করে চলেছে। এই যে খেলোয়াড় তৈরি করে চলেছ, এই খেলোয়াড়রা কি কোনো মনে রেখেছে?
না জয়ন্ত দাস, সেটা খুব দুঃখের ব্যাপার, সত্যি দুঃখের ব্যাপার, কিন্তু কেউ সেরকমভাবে মনে রাখে না। নূপুর অর্জুন কিছুটা মনে রাখে, সৌমদীপ তো ভুলেই গেছে। সৌমদীপকে আমার বাড়িতে এনে প্রথম ওর বাবা মা যখন নিয়ে আসে আমার বাড়িতে, তখন বললো দীপ্তিময় তোমার কাছেই আমার ছেলেকে শেখাবো, এবং হাতে ধরে ব্যাট ধরা শিখিয়েছি, পায়ে ধরে পায়ে স্টেপিং কোথায় কী হবে কোথায় না নিয়ে গিয়ে প্র্যাকটিস করছে, কিন্তু একবারও স্বীকার করে বলে না যে হ্যাঁ আসল গুরু আমার এই। যে যেমন পড়াশোনা শিখতে গেলে আমরা বিদ্যাসাগরকে ভুলতে পারি না, তেমনি টেবিল টেনিসে যদি অ আ যে শেখানো যায়, যেটা প্রথম জিনিস, ব্যাট ধরা, দাঁড়ানো, মারা, সব কিছু আমি ওকে বড় জায়গায় তুলে নিয়ে এসেছি। সবচেয়ে দুঃখ কোথায় জানো, যেদিনকে সৌমদীপ রায়ের বিয়ে হয় পৌলমীর সাথে, পৌলমী আমাকে এখনও পর্যন্ত সেই পায়ে হাত দিয়ে প্রণাম করে স্যার বলে কথা বলে, কিন্তু এই আমার এই সৌমদীপ রায় বিয়েতে পর্যন্ত ওর বাবা আমাকে একবার বললো না যে গুরুর দ্বারা সে আজকে তার ছেলে এত বড়। প্রথম যখন ও ইন্দোরে এতে যায় আজমিরে, তখন ওর বাবা আমাকে এসে বলে যে চীনের কোচিংয়ে যাবে, তা আপনি কি বলেন, আপনি কি ছাড়বেন? আমি বলি, দেখুন একটা জিনিস আমার মনে রাখবেন, আমরা কিন্তু চীনাদের কাছে কিছুই না। এই সুযোগ যখন সে পেয়েছে, ও পেয়েছে আমার ছাত্র, তখন ওকে এক কথাতে পাঠিয়ে দিন। আমি কিন্তু ছেলেটা আটকে রাখিনি, আমি ওকে যেতে বলি। তারপর যখন ও ন্যাশনাল চ্যাম্পিয়ন তিনবার হয়েছে, বিরাট খেলোয়াড়, বিরাট প্লেয়ার, নো ডাউট, কিন্তু একবারও আমাকে সেই শিখার জায়গা নিয়ে যায় না। আমার সবচেয়ে ওইটাই বড় দুঃখ।
অর্থাৎ অভিমান যে কুড়ে কুড়ে খাচ্ছে দীপ্তিমানকে, সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। সৌম্যদীপ রায় পৌলমী ঘটকের স্বামী। আমরা জানি সৌম্যদীপ অসাধারণ টেবিল টেনিস খেলোয়াড়, কিন্তু মানুষ হিসেবে সৌম্যদীপ মনে রাখেনি তার গুরুকে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। একটা কথা তোমায় জিজ্ঞেস করি, টেকনিক্যাল একটু ব্যাপারে আসি। আমরা দেখতাম পেন হোল্ড গ্রিপ এবং সাধারণ গ্রিপে খেলা হতো, তা তোমার সেই পেন হোল্ড গ্রিপ না সাধারণ গ্রিপ কোনটা?
না, আমার হচ্ছে সাধারণ গ্রিপ, যেটা হচ্ছে ইউরোপিয়ানরা খেলে shake hand grip, shake hand grip, shake hand গ্রিপে আমরা খেলি, এবং এখন ম্যাক্সিমাম প্লেয়াররাই পৃথিবীতে শেক হ্যান্ডই ফিরে এসছে।
সেখানে লুপের কিছু প্রয়োজনীয়তা আছে এখনো?
লুপের এখন সেরকম প্রয়োজনীয়তা নেই জয়ন্তদা, লুপের থেকেও বেশি হচ্ছে টপ স্পিন। টপ স্পিন এখন এমন মারাত্মক স্টেজে চলে গেছে, এমন স্পিন চলে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সার্ভিস।
সার্ভিস এখন মানুষকে পাগলা করে দিচ্ছে। এবং সার্ভিস করার পর আমরা যেমন চপে রিসিভ করতাম, এখন আর চপ ফপ নেই, এখন সার্ভিস থেকে ওপেন হয়ে যাচ্ছে, ছিটকে দিচ্ছে প্লেয়ারকে, তারপরেই র্যালি আরম্ভ হয়ে যাচ্ছে। এবং টেবিল টেনিস খেলাটা এখন যেটা দেখছি একটু টেবিলের বাইরে চলে যেতে হচ্ছে, কারণ এত পাওয়ার এসে গেছে, এত স্পিন যে কল্পনা করা যায় না।
অর্থাৎ সব খেলার মতো টেবিল টেনিসেও পাওয়ার এসছে এবং পাওয়ার টেবিল টেনিস এই মুহূর্তে উল্লেখযোগ্য একটি অবদান টেবিল টেনিসের ক্ষেত্রে। আমরা একটা প্রশ্ন না করে পারবো না, সেই দৃষ্টিনন্দন খেলাগুলো কোথায় গেল যেখানে আমরা দেখতাম র্যালি হচ্ছে ঘন্টার পর ঘন্টা, 15 মিনিট 20 মিনিট ধরে একটা র্যালি চলতো?
না, এখন সেই র্যালি করার সুযোগ পাবেন না, কারণ এত ফাস্ট এখন হচ্ছে কিছুটা পেছনে গিয়ে লবিংটা করছে, লব করছে বল, কিন্তু এখন গেম হচ্ছে যত ফাস্ট পাওয়ার, পাওয়ার যার যত বেশি আছে, যার জন্য চায়না এখন হেরে যাচ্ছে। এখন চায়না ব্রাজিলের প্লেয়ারের কাছে হারছে, হুগোর কাছে হারছে, তারপরে সুইডেনের কাছে এখন হারছে।
একটা সময় চীন নাম্বার 1 ছিল।
একচেটিয়া। এখন কিন্তু চীনের দাপটটা অনেকটা কমে গেছে, কারণ এখন ইউরোপ এত পাওয়ার টেবিল টেনিস খেলছে, এত স্পিনে খেলছে, যার জন্য চায়না আগে খেলতো কি বোর্ডের সামনের থেকে, ওরা ব্লক এবং অ্যাটাক, কিন্তু এখন এই খেলা অতটা এত পিছিয়ে গেছে চায়না। কিন্তু ইউরোপ এখন হচ্ছে বোর্ডের সামনে এবং পেছনে অপূর্ব যা খেলছে, জবাব নেই। তারপরে রাবারেরও এখন অনেক ভ্যারিয়েশান এসে গেছে, যা তারপরে বল বড় হয়ে গেছে, আগে যে বল ছিল 40, এখন 42 ml হয়ে গেছে, যার জন্য কী হচ্ছে যে এই পাওয়ারটা বেশি দিতে হচ্ছে, না হলে খেলা যাচ্ছে না। মানে
ভারতীয় টেবিল টেনিস এখন তাহলে ঠিক কী অবস্থায় রয়েছে বলে তোমার মনে হয়?
ভীষণ ভালো অবস্থায় রয়েছে। আমরা এখন অলিম্পিকে প্রথম 8টার মধ্যে এসে গেছি। এবং বিশেষ করে আমাদেরই বাংলারই একটা ছেলে, আমারই ছাত্র ছিল একসময়, অংশুমান ভট্টাচার্য, তার ছেলে অঙ্কুর, অঙ্কুর এখন ওয়ার্ল্ডের নাম্বার 2 যাচ্ছে জুনিয়র আন্ডার 19-এ, ভীষণ ভালো খেলছে। এবং জুনিয়র ব্যাচ এত ভালো রয়েছে, যেমন গুজরাটের মানব শাহ, এরা সব যারা যাচ্ছে এখন ইন্ডিয়া টিমে, সত্যিই ভালো স্ট্যান্ডার্ড হয়ে গেছে ইন্ডিয়া। এবং মেয়েদের মধ্যে যেমন ঐহিকা, সুদীপ্তা এশিয়াতে চায়নাকে হারিয়ে সেমিফাইনাল উঠেছে, ব্রোঞ্জ পেয়েছে। এবং মনিকা বাত্রা, তারপরে হায়দ্রাবাদের ওই মেয়েটা হচ্ছে, ওই সব প্লেয়াররা যারা খেলছে এখন সত্যি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, সত্যি কথা ইউরোপের সাথে এখন লড়তে পারছে, চায়নার সাথে লড়তে পারছে।
হ্যাঁ, অর্থাৎ আমরা দেখতে পেলাম যে দীপ্তিমান মুখার্জি, যিনি টেবিল টেনিস কোচ, তিনি কিন্তু অন্যান্য কোচদের মতো এখন ভারত কিছুই করছে না সেই কথা বললেন না, তিনি বললেন ভারত কিছু করছে এবং ভারত কিছু করার জন্যে আগ্রহী হয়েছে। মিহির ঘোষ এমন একটি নাম আমি উল্লেখ করছি। মিহির ঘোষ শোনা যাচ্ছে পেনশন নাকি বন্ধক রেখে খেলোয়াড়দের কোচিং করাচ্ছেন।
হ্যাঁ, সত্যি কথা বলতে মিহিরের অবদান ভোলার নয়। বাংলার টেবিল টেনিসে মিহিরের অবদান প্রচুর।
যেমন জয়ন্ত তেমনি মিহির, আমি এদের দুজনকে অস্বীকার করতে পারবো না। এবং সাথে সাথে তপন চন্দ্র খুব ভালো কোচিং করছে, আমার বলার কিছু নেই। ওর ছেলেও এখন ইটালিতে লিগ খেলছে এবং ওর ছেলেও ইন্ডিয়া টিমের রেগুলার প্লেয়ার এবং তপনও ইন্ডিয়ান টিমে অনেকবার কোচিং করেছে। এখন বাংলার আমার একটা জিনিস ভালো লাগে জয়ন্তদা, আমি কোচিং শুরু করার পর আস্তে আস্তে প্রচুর কোচ এসে গেল, যার ফলে বাংলা টেবিল টেনিসের স্ট্যান্ডার্ড অনেক উন্নতি হয়ে গেল।
অর্থাৎ দীপ্তিমান যে পথ দেখিয়েছিল সেই পথে এসে অনেক কোচ এসছে, কিন্তু দীপ্তিমান সেই স্বীকৃতি পায়নি। আমাদের আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে দীপ্তিমানকে একটা স্বীকৃতি দেওয়া। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলার জন্য অনেক কিছু করছেন, কিন্তু দীপ্তিমানদের কথা কি তিনি মনে রাখেন? মনে হয় না মনে রাখেন, বা তাকে মনে করিয়ে কেউ দেয়ও না। আমার একটা অভিযোগ তার বিরুদ্ধে যে দীপ্তিমানরা নিরলস পরিশ্রম করে চলেছে লোকচক্ষুর অন্তরালে, তাদের খুঁজে বার করার দায়িত্ব কি সরকারের নেই? কি মনে হয়?
নিশ্চয়ই জয়ন্ত দাস 100 বার, কিন্তু আমি এখনও পর্যন্ত কোচিং করি। আমার এই বয়সে, আমার 70 বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি এখনও টেবিলে 2 ঘন্টা 3 ঘন্টা করে কোচিং করি আরও কিছু বাচ্চা তৈরি করার জন্য, এবং তৈরি করছি। আর আশা করি 2-1 বছরের মধ্যে দু একজন ভালো প্লেয়ারকে আমি বাংলাকে দিতে পারবো।
অর্থাৎ দীপ্তিমান চাইছে বাংলাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্যে, এবং বাংলা টেবিল টেনিসে যে উন্নতি করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই দীপ্তিমানের কথা অনুযায়ী। এবং দীপ্তিমান যে কথা বলল যে ভারতীয় টেবিল টেনিস নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য জায়গায় গিয়ে পৌঁছেছে। দীপ্তিমানকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্যে।
ধন্যবাদ জয়ন্ত দা, ধন্যবাদ।